প্রিয় সুধী, আমরা একবারে সুন্দরবনের খুব কাছ দিয়ে যাচ্ছি আমরা পশুর নদীতে। আপনারা জানেন যে এই দেখতেছেন এখানে গেওয়া, সুন্দরী এবং গোলপাতা সহ বিভিন্ন গাছ আমরা সুন্দরবনের মাঝখান দিয়ে যাচ্ছি, ভিতর দিয়ে। আপনারা দেখতেছেন সেই সুন্দরবন, সত্যি সুন্দরবন অমায়িক পরিবেশ, প্রাকৃতির এক অপরূপ সৌন্দর্যে সজ্জিত যেন এক সুন্দর। আসলে আমরা এতদিন বই পুস্তকে পড়েছিলাম, এখানে না আসলে বোঝা যেত না এত সুন্দর। আমি আমি অবাক হয়ে যাচ্ছি, আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, আমি আপ্লুত হয়ে যাচ্ছি। আপনারা দেখছেন সেই সুবিশাল বিস্তৃত ম্যানগ্রোভ বন, সমুদ্রের উপকূলে লোনা মাটিতে এই বন, এই এই যে গাছ, আমরা সুন্দরী গাছ আমরা দেখব,
এই যে এই গাছটা কিন্তু সুন্দরী গাছ, এই যে এই গাছটা, এই যে পাতাটা অন্যরকম, অন্যরকম পাতা।
যেটা অন্যরকম মানে সুন্দর পাতাগুলো, সেটা হচ্ছে সুন্দরী, বাকিগুলো হচ্ছে গেওয়া গাছ।
এই বাবা
ওই যে ওই যে ওই যে হরিণ, ওই যে ওই যে ওই যে ওই যে হরিণ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
হ্যাঁ, আসলে সেটা হরিণ নয়, এটা হুজুগে বাঙালি। হ্যাঁ, বাঙালিরা একটু মানে এদিকে আমাদের এখানে অনেক দেখতেছেন দর্শনার্থী এদিকে
ওই হরিণ স্নান করতে নামছে। তুই যে কোনো একদিক চল, তুই পাগল হইস না, তুই চল যে কোনো একদিক।
দেখতেছেন গাছ।
লম্বাটে পাতাগুলো হলো সুন্দরী গাছ। এখানে
এখানে এক মাঝি ভাই, যিনি তার ছোট্ট একটা নৌকা নিয়ে খড়ি সাথে খাবারের জন্য একটা চুলা, সেই সাথে জাল নিয়ে তিনি ঘুরতেছেন, দেখতেছেন এদিকে
ওর মতো কোনো স্মার্টনেস নাই ওই ইউটিউবার মতো।
আসতে ধরো, এই যে এই যে গোল পাতা, লম্বা লম্বা যত পাতাই হোক না কেন এটা গোল পাতা।
পড়ে যাবে কিন্তু বন্ধু।
গোলপাতা। আমরা আমি মনে করছিলাম গোলপাতা বোধহয় গোল দেখতে, আসলে গোলপাতা গোল নয়, এটা মূলত নারকেল গাছের মতো বা খেজুর গাছের মতো একটা গাছ পাতা, এটা হচ্ছে গোলপাতা। আমি আর একটু কাছে দেখার চেষ্টা করি, এই যে গোলপাতা, এটা হচ্ছে গোলপাতা। যাই হোক, গোলপাতা আমরা সেরে এসে আবার গোলপাতা। আমি এতদিন যেটা মনে করছিলাম সেটা সম্পূর্ণ ভুল। গোলপাতা মানে আমি মনে করি একটা সুবিশাল চওড়া কিন্তু গোল পাতাটা, কিন্তু আসলে সেটা গোল পাতা নয়, গোল পা লম্বা পাতা নারকেল গাছের মতো একটা পাতা।
আসলে সেটা লম্বা পাতা।
আমরা দেখতেছি সেই সুন্দরবন, এগুলো গেওয়া গাছের গেওয়া গাছে ঘেরা, মাঝে মাঝে কিছু সুন্দরী গাছ দেখা যাচ্ছে এবং ঠেসমূল আছে। এতদিনে আমি শুধুমাত্র বই পুস্তকে পড়েছি সুন্দরবনের।
ওই যে ওইটুকুই মানুষজন এই পর্যন্ত নিয়ে আসার সুযোগ দেয়া দেয় না।
আমারও
এ জায়গায় নামলে পরে একটু হাঁটতে পারবি ভিতরে, তাই।
আপনারা দেখতেছেন,
ওর মধ্যে ভিতরে হাঁটার স্কোপ আছে। ওই যে শুয়ার, ওই যে শুয়ার।
আমরা ঠিক এই আমরা ঠিক এই জায়গাটাতে নামবো। যাই হোক, আমরা একটু জায়গা করে দেবো তাদের।